হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি সকাল সন্ধ্যা বস্ত্রবিতানে। সকাল সন্ধ্যা থেকে আমাদের সাথে আছে রিয়াজুল। আজকে আমরা কি কালেকশন দেখব?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আজকে দেখাবো আমরা সকাল সন্ধ্যা থেকে দুবাই চেরি কাপড়ের কালেকশন, ঠিক আছে? দুবাই চেরিরই এগুলো প্রিন্টের কালেকশন। আর এগুলোর আজকের ভিডিওতে মিনিমাম 100টার মতো প্রিন্ট থাকবে। প্রিন্টগুলো একটু যদি আপনি দেখাই দিতেন তাহলে বুঝতে পারতো।
অনেক প্রিন্ট আছে, আমরা সবগুলো কালেকশনে আপনাদেরকে দেখায় দিব।
অবশ্যই ধৈর্য সহকারে শেষ পর্যন্ত দেখতে হবে।
যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন, সারা বাংলাদেশে হোম ডেলিভারি।
আচ্ছা, আমি যে একটা থেকে শুরু করি, ব্ল্যাক
এই
কালো দিয়ে শুরু করো,
কালার থেকে শুরু করি।
যে দেখেন, খুবই সুন্দর।
কালো কালো ভিতরে ছোট প্রিন্ট।
এগুলো প্রত্যেকটার বড়ই কিন্তু থাকবে ফুল 3.5 হাত বড়, ঠিক আছে?
জি,
আর এখানে পর্যাপ্ত পরিমাপ প্রিন্ট আছে, আপনারা ভিডিওটা অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন।
অনেক প্রিন্ট আছে, ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন।
এই যে প্রিন্টগুলো শুধু দেখেন,
আমরা জাস্ট স্ক্রিনশট দেওয়ার মতো সময় আপনাদেরকে দিব। যার যেটা ভালো লাগে দ্রুত অর্ডার করতে হবে। নাম, ঠিকানা, ডেলিভারি চার্জ পাঠিয়ে অর্ডার কনফার্ম করবেন।
বড়টা 3.5 হাত বলে দিন।
আর অরিজিনাল দুবাই চেরি বা এই টাইপের কাপড়গুলো কিন্তু 3.5 হাত বহর হয়।
অরিজিনাল দুবাই চেরি আপু, অরিজিনালটা। জি, আর এই কাপড়ের মানগুলো দেখলে আপনারা বুঝতে পারবেন এগুলো কাপড় অনেক সফট এবং শাইনিং হবে কাপড়গুলো।
এটা দিয়ে আপনারা বোরখা, টপস, মানে অনেক সুন্দর। এখন কিন্তু এগুলোই সব থেকে বেশি চলছে, এই কাপড়টাই সব থেকে বেশি চলছে।
এগুলো দিয়ে আপনারা বোরখা থেকে শুরু করে, হ্যাঁ, বোরখা, আবায়া, গাউন, টপস, কটসেট, এক কথায় আপনারা মনের মতো যে কোনো ড্রেস এই কাপড় দিয়ে তৈরি করতে পারবেন। এগুলোর নিচে কোনো রকম ইনার ফলস কিচ্ছু লাগবে না। শুধু পিনগুলো দেখেন, এগুলো কিন্তু আমাদের বাছাইকৃত পিন, কারণ আমরা জানি এগুলো কারেন্ট প্রিন্ট। এগুলো নিয়ে আসার সঙ্গে সঙ্গে আল্লাহর রহমতে এগুলো শেষ হয়ে যাবে। এগুলো কাপড়ের পরিমাপ আছে 20 গজ করে, খুবই দ্রুত অর্ডার করতে হবে।
খুবই দ্রুত অর্ডার করবেন, যেটা আপনাদের ভালো লাগে স্ক্রিনশট দিবেন আর দ্রুত পাঠিয়ে দিবেন। এখানে দাও, দেখেন সারা বাংলাদেশে হোম ডেলিভারি। শুধু ডেলিভারি চার্জটা আগে দিতে হবে, 150 টাকা ডেলিভারি চার্জ দিলে অর্ডার।
পিনগুলো শুধু দেখেন,
এটা বর্তমান গজ কত করে?
এগুলো তো আমরা খুচরা বিক্রি করি 250 টাকা গজ, কিন্তু অনলাইনে কোনো রকম দরদাম করা যাবে না। যেই নেবেন, যেই কয় গজ নেবেন, মাত্র 200 টাকা গজ, মাত্র 200।
আচ্ছা, এটা গজ থাকছে মাত্র 200।
পিনগুলো শুধু দেখেন, যেটাই মন চাই শুধু নিয়ে নেন, খুবই দ্রুত অর্ডার করেন।
কালোর ভিতরে এত সুন্দর একটা প্রিন্ট,
সারা বাংলাদেশে হোম ডেলিভারি।
আর
ডেলিভারি চার্জ 150 টাকা পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন।
শুধু আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারের সঙ্গে যোগাযোগ করতে হবে।
দেখেন যেটা দেখছেন সেটাই পাবেন।
স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, ওই নাম্বারে শুধু ছবি পাঠাবেন আর কয় গজ নেবেন সেটা লিখে দেবেন, আর আপনাদের অ্যাড্রেস পাঠাবেন। ফুল ক্যাশ অন ডেলিভারিতে দিয়ে দেবো। যেগুলো আমাদের রেগুলার কাস্টমার তাদের জন্য ফুল ক্যাশ অন ডেলিভারি,
স্ক্রিনশট দেওয়ার মতো,
200 টাকা পার গজ কিন্তু এগুলোর গজ থাকছে মাত্র 200 টাকা পার
স্ক্রিনশট দেওয়ার মতো সময়
মাত্র 200।
গজ।
আমরা স্ক্রিনশট নেওয়ার মতো
এগুলোর পাশাপাশি যদি অন্য কোনো ডিজাইনের অন্য কোনো গজ কাপড় আপনারা নিতে চান সেটাও নিতে পারবেন। আপনাদের জন্য সকল প্রকার সুযোগ সুবিধা রয়েছে। ভিডিও কলে দেখা থেকে শুরু করে সরাসরি শপে আসা সব ধরনের সুযোগ সুবিধা আপনারা কিন্তু পেয়ে যাচ্ছেন। দেখেন যেটা লাগবে, অনেক সুন্দর।
স্ক্রিনশট নেওয়ার মতো সময় আপনাদেরকে দিচ্ছি, স্ক্রিনশট নেন আর হোয়াটসঅ্যাপে পাঠান।
আর কালারগুলো অনেক সুন্দর সুন্দর কালার, প্রত্যেকটা কালার সুন্দর, একটার থেকে আরেকটা বেশি সুন্দর। যেটা আপনাদের ভালো লাগে আপনারা অর্ডার করতে পারেন। যার যেটা ভালো লাগে অর্ডার করবেন। একটু অর্ডারটা শুধু দ্রুত করবেন, যেই নেবেন অর্ডারটা দ্রুত করবেন, কারণ এগুলো কাপড় খুবই কমে পেয়ে যাচ্ছেন।
কাপড় বেশি নাই, অল্প আছে কিন্তু দুইজন তিনজন নিলে খান শেষ হয়ে যাবে।
দুই তিনজন নিলেই থান শেষ হয়ে যাবে না, খুবই কম প্রাইসে পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ, এগুলো খুবই অল্প অল্প আছে। যারা ব্যবসায়িক, যারা ব্যবসার জন্য নিতে যাচ্ছেন নিতে পারবেন। অনেক কাকুরা ভাইরা আছেন যারা রেডিমেড বানায় সেল করেন, হ্যাঁ, গার্মেন্টস থেকে, তারাও কিন্তু এগুলো কালেকশন নিতে পারেন।
200 টাকা পার গজ।
অনেকগুলো কাপড়ের মান খুবই ভালো, এই যে কাপড়ের শাইনিংটা দেখলে আপনারা বুঝতে পারবেন।
এই ভিডিওতে যা আছে মোটামুটি আজকে সবই তো ইয়ে, তাই না?
সবই 200, সব দুবাই চেরি।
চেরি জর্জেট, দুবাই চেরি, আর সবই কিন্তু 200 টাকা পার গজ থাকছে।
হ্যাঁ, ভালো, এক নাম্বার।
শপের অ্যাড্রেস দেওয়া থাকবে, আপনারা যদি শপে আসতে চান কেউ শপে এসেও নিতে পারেন। আমরা বিভিন্ন ধরনের গজ কাপড় কিন্তু আপনাদেরকে এই চ্যানেলে আপনারা দেখতে পাবেন, তাই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। যেটা দেখছেন সেটাই পাবেন ইনশাল্লাহ। কম দামে সেরা মানের কালেকশন,
আর আজকের ভিডিও থেকে যেটাই নেবেন ফুল ক্যাশ অন ডেলিভারি, কারণ আমরা আপনাদেরকে কাপড় পাঠাবো, অবশ্যই পার্সেলটা রিসিভ করবেন।
যেটাই নেবেন সেটাই পাবেন। অল্প দামে একদম ভালো মানের কালেকশন, যেটা দেখবেন দ্রুত অর্ডার করতে হবে।
এই যে একটা কালেকশন আনকমন প্রিন্ট আপু, ঠিক আছে, খুবই সুন্দর,
নাম, ঠিকানা, ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। ডেলিভারি চার্জ কিন্তু সারা বাংলাদেশে 150 টাকা। আর এই কাপড়গুলোর গজ থাকছে অনলি 200 টাকা, মাত্র 200।
200 টাকা।
দেখেন এগুলো এত সফট, আপনারা না নেওয়া পর্যন্ত এটা বুঝতে পারবেন না যে এই কাপড়গুলো আসলে কতটা সফট এবং খুবই মার্জিত কালেকশন।
এই যে একটা প্রিন্ট দেখেন আপু, একদম আনকমন ওয়ান পিস। এই কালেকশনগুলো দিয়ে আপনি যেটাই তৈরি করেন না কেন একদম খুবই সুন্দর লাগে। আর এগুলোর প্লাস পয়েন্ট কি, আপনি যে কোনো রকম ইনার লাগতেছে না, ফলস লাগতেছে না, খুবই ভালো।
দেখেন 200, মাত্র 200। এখন সবাই এগুলোই আসলে বেশি চাচ্ছে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে। এই ভাইয়া দেখেন খুবই সুন্দর, সারা বাংলাদেশে হোম ডেলিভারি, ডেলিভারি চার্জ 150 টাকা পাঠিয়ে অর্ডারটা কনফার্ম করো, যে যেটা নেবেন একদম অফারে,
3 দিনে হোম ডেলিভারি। এটা আজকের লাস্ট ভিডিও কালেকশন দেখেন এটা।
মাত্র 200, অনলি 200। সকাল সন্ধ্যা Bastrabitan, railway Alamin super market, Bogura. Phone number 01620171863। আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।